আমাদের জীবনে যা কিছু ধ্বংস, অকল্যাণ, পাপ প্রবৃত্তি ঢোকে পাঁচটা পথ দিয়ে, ছটা পথ না, এই পাঁচটা পথ দিয়ে আপনি এখন দেখতে পাবেন। আপনি এখন চোখে জ্ঞান দৃষ্টিতে দেখতে পাবেন এই পাঁচটা পথ দিয়ে আমাদের জীবনে পতন আর ধ্বংস নেমে আসে। ছয়টা পথ নেই, পাঁচটাই। ভাগবত সেই পাঁচটার কথা বলেছি, আমি একটু সামান্য জানিয়ে বিশ্রাম রাখবো। সেই পাঁচটা প্রথম হলো সংসার পথ দিয়ে। সংসার পথ দিয়েই আমাদের জীবনের পতন স্খলন সব নেমে আসে। অথচ সংসার আশ্রমকে, গার্হস্থ্য আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে। সেখানে মহাপ্রভু নির্দেশ দিয়েছেন অনাচার ছাড়ো, সংসারটা কৃষ্ণের করো, নাহলে ওই সংসারের পথ দিয়েই তোমার জীবনের পতন নেমে আসবে। আমি